আজ মহাশিবরাত্রি প্রতিটি জায়গায় ভক্তদের ভিড় চলছে উপচে পড়া সেরকমই আমাদের নজরবন্দি হল বীরভূমের বক্রেশ্বর ধামের শিব মন্দিরে সেখানে দেখা যাচ্ছে প্রচুর মানুষের জমায়েত শুরু হয়ে গেছে সকাল হতে না হতে আর এই দুদিন সকলেই মনে করছে ভক্তদের সমাগম ব্যাপক থাকবে সেই জন্য প্রশাসনিক কর্মকর্তাদের ব্যস্ততাও তুঙ্গে যাতে পূর্ণার্থীরা বা ভক্তরা বাবার মাথায় সুষ্ঠ এবং শৃঙ্খলাভাবে জল দিতে পারে তার ব্যবস্থা কঠোর করা হয়েছে শিব চতুর্দশীর তিথি শুরু হচ্ছে রাত্রি আটটা নাগাদ এবং শনিবার সন্ধ্যায় ছটা পর্যন্ত বীরভূম জেলা প্রশাসন পুলিশ প্রশাসন এবং বক্রেশ্বর মন্দির ও সেবায়ত উন্নয়ন কমিটির পক্ষ থেকে পুণ্যার্থীদের সুবিধার্থে যথাযথ করা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে ঠিক এই বিষয়ে মন্দিরের পুরোহিত জয়ন্ত আচার্য কি বলছেন শুনুন

দুই মতে কেউ কেউ আজকে পালন করে কেউ আবার প্রথম মতো রয়েছে সংবাদ দিন প্রতিশ্রুতি তো এখানে লক্ষ লক্ষ মানুষের যে ঢল শুরু হয়েছে পূর্ণাত্র ভক্তরা দেখুন সকাল থেকে বাবার মধ্যে জল দেওয়ার জন্য অভির আগ্রহে লাইনে দাঁড়িয়ে আছেন এবং রাত্রি যত যত বেলা বাড়বে তত পূর্ণাত্রিতে ভিড় বাড়বে এর জন্য বক্তেশ্বর সেবায় সমিতি পক্ষ থেকে যথেষ্ট ব্যবস্থা নেওয়া হয়েছে এবং জেলা প্রশাসনকে কমিটির পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়েছে ওনারাও যেন এই পূর্ণ স্থানের ব্যবস্থাপনায় আগ্রহী হন আগ্রহী হন এই মতোভাবে ওখানে আগ্রহ প্রকাশও করেছে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের এখানে অঙ্গীকার করেছে কোনোরকম থাকবে না সেভাবে ধর্মীয় এলাকার মানুষ সবাই এই শিবরাত্রি চতুর্দশীর দিনে যাতে পুণ্যাক্ষীরা শান্তি সুস্থভাবে বাবার মাথায় জল দিয়ে ফিরতে পারি তার জন্য আমাদের সবার মানে সমস্ত এলাকার মানুষের সমস্ত ভক্ত দিকে আমরা বাবা মাদের আশীর্বাদ জানাচ্ছি যেন প্রতিবারেই এই বাবার মন্দির সুন্দর আসতে পারে এবং বাবার মন্দির আমরা নাম জয়ন্ত